ও মেয়েটাকে, ড্রয়িং রুমের মেয়েটাকে?
ও হচ্ছে আনোয়ারের বউ।
মানে বুঝলাম না, ও কোথায় বিয়ে করছে?
কাজী অফিসে।
ও বিয়ে করছে কাজী অফিসে, বউ রাখছে দরজার কাছে, আর উনি কোথায় লাপাত্তা? আর আপনারা ওনাকে ঢুকতে দিছেন
কি করবো আজব তো, তোমার ছোট ভাইয়ের বউ আমার দেবরের বউ বাইরে দাঁড় করা রাখবো?
না? নাচতে থাকেন এখন তাতিং তাতিং করে।
আর কিসের নাচবো? তোমার আমি ডাকছি কেন? আম্মারে সামাল দেওয়ার জন্য। আর তুমি এখানে উত্তেজিত হয়ে যাইতেছো কেন? কি সমস্যাটা কি? ও বিয়ে করছে, এখন কি করা যাবে?
এই তুমি কোনোদিন শুনছো আমাদের বংশে কোনোদিন শুনছো যেরকম পালায় গিয়ে কাজী অফিসে বিয়ে করে তারপর দরজার কাছে রাখছে? আরে কিসের আসতে? এটা হয়েছে কোনোদিন আমাদের বংশে হয়েছে? এটা বিয়ে হয় নাই।
ও বিয়ে করছে, তোমার সমস্যাটা কোথায় আজব তো? তুমি বিয়ে করতে পারলে ও বিয়ে করতে পারবে না?
না, বিয়ে করতে পারে না ও।
কেন পারবে না?
কারণ আমি ওরা চ্যালেঞ্জ দিয়েছিলাম যে ও বিয়ে করতে পারবে না।
কি দিসলা?
চ্যালেঞ্জ।
ও বিয়ে করে বউ এখানে ফালাই রেখে গেছে গা, তুমি তোমার চ্যালেঞ্জ নিয়ে আসো।
আমি এত কিছু বুঝিনি, তুমি যাও যাও, ওই মেয়েরে গিয়ে বলো এখান থেকে চলে যেতে, যাও
আমি পারবো না,
যাও তুমি ওকে গিয়ে এই মেয়েটাকে বলো এখান থেকে যাইতে বলো, যাও।
আমি পারবো না, তুমি যাও।
যাবা না? যাবা না তুমি? আচ্ছা ঠিক আছে, আমি যেতেছি। আম্মা, এটা কি করলো আনোয়ার? বিয়ে করে নিয়ে এসে একটা মাইয়া, এরকম কত হইলো? আবার দরজা ফালাইতে হয়ে গেছে। কোত্থেকে কোন মাইয়া বিয়ে করে নিয়ে এসে বংশ পরিচয় জানি না, কোনো কিছু জানি না, হইলো কোনো? এটা হচ্ছে ওর ধান্দাবাজি, বুঝছো? এটা ওর আরেকটা ধান্দাবাজি। ও তো আমি তোমার কই না সবসময়, তুমি তো আমার কথা শুনো না। এখন মানুষের কাছে মুখ দেখাবে কেমন? তুমি কি করবে মানুষের? তোমার নাক কাটছে, আমার নাক কাটছে, বংশের নাক কাটছে, এখন কি কি করবা কি তুমি? বসে রুমে বসে, যাও যাও এখন দেখা করো, কথা কও। শুনো, তোমার আমি একটা কথা কই, তুমি কিন্তু এগুলো মাইনে নিবা না, বুঝছো? তুমি একদম এগুলো মাইনে নিবা না। তুমি চলো এখন আমার সাথে চলো, যাই এখন ড্রয়িং রুমে যাই মায়ের কই আসি, যেখান থেকে এসে ওখানে ফেরত যেতে, বুঝছো? ওখানে ফেরত যেতে চলো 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 চলো। তুমি আমার মারলা কেন?
আমার চোখের সামনে থেকে যাও, আমার মেজাজ খুব খারাপ।
কি নাম তোমার?
জি, চৈতি।
কই থাকো?
পশ্চিম পাড়ায়,
আরে পশ্চিম পাড়া তো বাংলাদেশে 64,000 আছে, তুমি কোনটাতে থাকো?
পেছনের দিকের পশ্চিম পাড়ায়।
বাবা মা কি করে?
বাবা মা তো ঢাকায় থাকেন না।
কই থাকো তুমি?
এই আমার এক দূর সম্পর্কের খালার বাসায়।
উনি কই থাকে?
আমি তো ওই বাসা ছেড়ে দিছি।
ও, খালার বাসা ছাইরা আনোয়ারের বিয়া করে এখন এই বাসায় থাকতে আসছো না? আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, বিয়া করবো ভালো কথা, পালায় বিয়া করার দরকার কি? আর ওই হারামজাদার তো কোনো খবর নাই, বিয়া করে বউ ফালাতে চলে গেছে। আর তোমার বাপ মার কি কোনো বিকার নাই? তোমার বাবা মা যদি এখন এখানে পুলিশ পাঠায়, পুলিশ যদি সবাই ধরে নিয়ে যায় তাহলে কি হবো? হ্যাঁ শুনো, এসব ঝামেলার মধ্যে আমরা নাই। বিয়া করছো তোমরা, ঝামেলা পড়াবো আমরা, তুমি বাবু নিজে কোনো ব্যবস্থা করো, তোমাদের ব্যবস্থা তুমি করো। আরে আরে কি কি সরো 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 সরো।
আপনি যে বড় ভাইজান আমি বুঝি নাই। আনোয়ার যে আমাকে এভাবে ফেলে চলে যাবে আমি সেটা বুঝতে পারি নাই। আর আনোয়ার আমাকে এরকম একটা অবস্থায় ফেলে গেছে, আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই ভাইয়া। আর আপনাদেরকে আমি কেন শুধু শুধু ঝামেলায় ফেলবো? আপনি যদি বলেন তাহলে আমি চলে যাব।
না না, কোথাও যাওয়ার দরকার নেই। মানে কি আর করবো, ঝামেলা করছো তোমরা, ঝামেলা পোয়াই দেবো আমারে। ওই হারামজাদের জন্য তো কয়েক হাজার ঝামেলা এমনি পোয়াইতেছি, আরো একটা ঝামেলা পোয়াবো। কি কি করতে হবে? দৌড়াদৌড়ি করতে হবে এদিক সেদিকে, মানুষের কাছে বাণিজ্য খোয়াইতে হবে। আর ভাই যখন বলেই ফেলছো, আর এখন কি করবো, ঝামেলা তো পোয়াইতে হবেই আমার। আচ্ছা শোনো, আমি সবুজটা বলে দিতেছি, এটা হচ্ছে কি আনোয়ারের রুম, এখন থেকে এই ঘরে থাকবা তুমি। আর কোনো কিছু লাগলে সবুজে বলবা, নাহলে তোমার ভাবিরে বলবা।
বাবা বিদায় করে দিছো না মেয়েটাকে? খুব ভালো কাজ করছো। মানে এটা কোনো কাজ হলো? কাজী অফিসে বিয়ে করছে, তারপরে দরজায় ফালায় রেখে গেছে গা, তারপর তাকে আমরা আবার ভিতরে ঢুকেছি। খুবই খারাপ কাজ করছো তুমি, বিদায় করে দিছো, খুব ভালো কাজ করছো, একেবারে বীরের মতো কাজ করছো। বিদায় করে দিছো না বাবা? বিদায় করে দিছো না?
হ্যালো বাবা, আরে দেখো বেটা কিছু খাইছে নাকি, খিদে টিদে লাগছে মনে হয়।
হ্যালো সবুজ। হ্যাঁ বল।
ভাইজান ছোট ভাবির আমি দেখছি, আমার খুব পছন্দ হয়েছে।
ইয়ে বাসার অবস্থা কি রে?
বাসার অবস্থা খুব খারাপ, খালাম্মা চিল্লাচিল্লি করতেছে আর বড় ভাইজানও চিল্লাচিল্লি করতেছে।
তোর ভাবি কই?
ভাবি তো বড় ভাইজানের রুমে বড় ভাইজানের সাথে কথা বলতেছে।
কি ও বড় ভাইজানের রুমে কি করে?
ও আপনি ছোট ভাবির কথা বলতেছেন? ছোট ভাবি তো ড্রয়িং রুমে বসে আছে, চুপচাপ বসে আছে। আমি সব ম্যানেজ করে নিছি।
হয়েছে হয়েছে, চাপাবাজি বন্ধ কর। বাসার অবস্থা ভালো হলে তুই আমার ফোন this, আর আমার এই নাম্বারটা চালু আছে, বুঝছস?
আচ্ছা ঠিক আছে, আপনি টেনশন করেন না, আমি সব জানাই দেবো সময় মতো।
ওকে তাহলে।